মারধরের ভিডিও নিয়ে এবার লাইভে এসে মুখ খুললেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা এবং বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত সভাপতি জনাব misha sawdagor। গত তেরোই মে হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি মারধরের ভিডিও এবং যেটি হলো হামলার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয় এবং সেই ভিডিওটি প্রকাশ করে দাবি করা হয় হামলার শিকার হয়েছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা misha sawdagor। তো এই হামলার ভিডিওটি যখন আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে এবং সে ভিডিওটি তাৎক্ষণিকভাবেই কিন্তু ভাইরাল হয়ে যায়। তো এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিওটি আসলে মিশা সওদাগরের নামে ব্যবহার করে ভাইরাল করা হয়েছে, সেই ভিডিওটি নিয়ে কিন্তু এবার লাইভে এসে মুখ খুলেছেন ঠিক একই দিনে, অর্থাৎ এই ভিডিওটি প্রকাশের পর এই কঠিন সিচুয়েশনে এসে লাইভে এসেছেন misha sawdagor সাহেব। তো লাইভে এসে এই মারধরের ভিডিও নিয়ে কিংবা এই ধরনের ভিডিও নিয়ে misha sawdagor সাহেব কি বলেছেন, চলুন আমরা সেটি একটু জেনে নেই। হাসপাতালে ভর্তি হয়েছিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় খলনায়ক misha sawdagor। প্রায় নয় বছর আগে সিনেমার শুটিং করতে গিয়ে গুরুতর আহত হয়েছিলেন মিশা। সে সময় ডান পায়ের লিগামেন্ট ছিঁড়ে গিয়েছিল, চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছিল তিনি। সুস্থ হয়ে উঠলেও চিকিৎসকের পরামর্শ ছিল হাঁটুর অস্ত্রোপচার করা। সেই উদ্দেশ্যেই বেশ কিছুদিন আগে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান misha sawdagor। বৃহস্পতিবার পনেরোই মে যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সকালে তার হাঁটুর অস্ত্রোপচার করা হয় বলে জানা গেছে। এদিকে মিশার অস্ত্রোপচারের সময় ইন্টারনেটে ভাইরাল হয়েছেন একটি ভিডিও, যেখানে দাবি করা হয় অভিনেতা misha sawdagor মারধরের শিকার হয়েছেন, তাকে রাস্তায় মারধর করছেন একদল উৎসুক জনতা। এরপর তার হাসপাতালের বিছানায় শুয়ে থাকার ছবিটি ছড়িয়ে পড়তেই ভক্তরা ভাবেন তিনি মারধরের শিকার হয়েছেন এবং হয়তো হাসপাতালের সেই ছবিটি প্রকাশিত হয়েছে। অনেকে মনে করেন আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন এই অভিনেতা। তবে বিষয়টি একেবারেই ঠিক নয়। মিশাকে মারধরের ভিডিওটি একেবারেই সত্য নয়। বিষয়টি সোশ্যাল মিডিয়ায় তোলপাড় ফেললে অসুস্থ শরীরে ফেসবুক লাইভে আসতে বাধ্য হন এই অভিনেতা। ফেসবুক লাইভে মিশাকে বলতে শোনা যায়, তিনি সাধারণত লাইভে আসেন না, তারপরেও তিনি হাসপাতালে বসে লাইভে আসতে কিছুটা বাধ্য হয়েছেন। কে বা কারা যেন তার নামে একটি ভিডিও ছেড়েছেন, এতে তিনি ভীষণ অপ্রস্তুত হয়ে পড়েছেন।
এমনটা করা ঠিক নয়। এমন ভিডিও প্রকাশ প্রসঙ্গে misha sawdagor আরও বলেন, এই জন্য আমি নিন্দা জ্ঞাপন করছি। যুক্তরাষ্ট্রের ডালাসের একটি হাসপাতালে মিশা সওদাগরের হাঁটুর সফল অস্ত্রোপচার সম্পূর্ণ হয়েছে। বর্তমানে ভালো আছেন এই অভিনেতা। তার স্বাস্থ্য বিষয়ক ভক্তদের উদ্দেশ্যে কালের কণ্ঠকে এই অভিনেতা জানিয়েছেন, মিশা ভাই তার হাঁটুতে ব্যথা পেয়েছিলেন কয়েক বছর আগে, ডাইন ডান পায়ের লিগামেন্ট ছিঁড়ে গিয়েছিল, খুব কষ্ট করতেছিলেন পায়ের ব্যথা নিয়ে। অবশেষে সফলভাবে সেটি অপারেশন সম্পূর্ণ হয়েছে। আপাতত তিনি ভালো আছেন, বিশ্রামে রয়েছেন। তো যাই হোক, আসলে misha sawdagor সাহেবের যে ভিডিওটি আসলে ভাইরাল করা হয়েছে সেটি নিয়ে তিনি যেমনটা নিন্দা জানিয়েছেন, সারা দেশের চলচ্চিত্র প্রেমীরাও নিন্দা জানিয়েছেন এবং তার অনেক সহকর্মীরাও নিন্দা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।